মনে হয় যে সংসদের ইতিহাসে যেখানে সরকারি দল বিরোধী দল এবং স্বতন্ত্র সংসদ সদস্যরা একই সুরে কথা বলবেন কারণ একটি কথা আছে সত্য যে কঠিন তারপরে সত্যকে ভালোবাসিলাম বঙ্গবন্ধুর ভাষণটি যদি শুনে থাকেন বঙ্গবন্ধুর যারা সৈনিক আছেন যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তিনি বলেছিলেন কারবারি এই যে মানি লন্ডারিং এই যে বাজারিতে আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে যেখানে আমাদের নেতা যিনি আমাদের তার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন তিনি এই অসহায়ত্ব ব্যক্ত করে গিয়েছিলেন তার মৃত্যুর কিছুদিন আগেই তার বক্তৃতায় আমরা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকি এবং সত্যিকারের সৈনিক হয়ে থাকি একটি টাকা ঘুষ খাবার সময় আমাদের মনের ভেতরটা চুরমার হয়ে যাওয়ার কথা আমাদের তার পথ থেকে সরে যাওয়ার কথা আমরা নিজেদের বঙ্গবন্ধু সৈনিক হিসেবে দাবি করতে পারবো না এমনটি চিন্তা করার কথা আমরা দেখি যে যার কথা বলা হলে এতক্ষণ তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন মাননীয় স্পিকার আমাদের মন খারাপ হলে আমরা বড় দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি যাই হোক ওনার মন খারাপ হলে উনি অনেক বড় বড় কিছু কিনতে পারেন আমরা কোনো কথা বললেই কোনো কিছু বললেই যানবাহনের সিন্ডিকেট রাস্তাঘাটে সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট অমুখানে সিন্ডিকেট চালের গুদামের সিন্ডিকেট বস্ত্র বিতরণের সিন্ডিকেট এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই নাম প্রকাশ করা হোক আমরা শুনতে চাই কাদের পানামা পেপার নাম আছে আমরা জানতে চাই প্যারাডাইজ পেপার কাদের নাম আছে আমরা জানতে চাই এর কারণ হলো এটাই যে আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আমরা তার কন্যারও আমি করি কাজেই আমরা চাই না যে একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথ বাক্য রক্ষার জন্য ব্যয় করেছেন তাদের গায়ে একটি ফোটাকালি লাগুক কাজেই আমি আহ্বান করবো সংসদ থেকে যে সবার নাম প্রকাশ করা হোক কার কানাডাতে বাড়ি আছে কার বেগম পাড়ায় বাড়ি আছে কে টাকা পাচার করেছে কে কালো বাজারি করেছে সবার নাম প্রকাশ করা হোক মাননীয় স্পিকার একটু আগে আমাদের পরম শ্রদ্ধেয় টাঙ্গাইলেরই লতিফ চাচা ওনাকে চাচা বলে এটাকে উনি বলে গেছেন আসলে আমাদের ইশতেহারে যদি দেখবেন গুড গভর্নেন্সের কথা বলা হয়েছে সেই গুড গভর্নেন্স মধ্যে করাপশন ফ্রি গভর্নেন্স একটা আছে এবং কিভাবে টাকা পাচার রোধ করা যায় সেই কথাও কিন্তু আছেন আমরা বিষয়গুলো অ্যাড্রেস করার জন্যই কিন্তু এই ইশতেহার প্রণয়ন করেছি এবং সেই অনুসারে আমরা কাজ করেছি কিন্তু প্রবলেম হচ্ছে যে যখন শাখের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে চোর ধরলে বলে কেন ধরেছে তার মানে সব চোর আর চোর না ধরলে বলে কেন ধরে নাই সব দোষ তাদের কাজী একটা প্রশংসা অন্তত করেন যে আমরা শুরু করেছি এবং এটা শেষ নিশ্চয়ই আমরা করে ছাড়ব সর্বশেষে আপনাকে যেহেতু আপনি ছোট করে বলতে বলেছেন আমাকে আমি জাতি পিতা বঙ্গবন্ধু সে একটা কথাই আমি বলতে চাই আত্মসংযম করো আত্মসমালোচনা করো আত্মশুদ্ধি করো আমার বিশ্বাস আমাদের এই পার্লামেন্টের মধ্যে যারা এই সিন্ডিকেটের মধ্যে পড়েন আত্মসমালোচনা করেন আত্মশুদ্ধি করেন আর যারা যেন কখনো সবাইকে এক রঙে রঞ্জিত না করে কারণ অনেক সৎ মানুষ আছে যারা তাদের সততার জন্য আজকে এখানে প্রতিষ্ঠিত আছে এবং আজকে এখানে আছেন কাজেই